শালার ছুটে গেল গা, আর একটু নিয়ে ধরবা পারলাম না, কি যে করি না। হ্যাঁ আবার সুর সেগুন দিয়ে কষে দিলি, এখন কি করি? এ হারা পত্তি এটার ঘুরবো নাকি এটার পিছে পিছে? না উমুরটা যাই দিই, উমুরটা জান দেবো না।
এই কিরে, গরু দোষ নাই?
আরে না কাকা ছুটে গেছে গা।
এটা কথা কইলি, গরু বাইন্দাছে, আমার একটা বাজারে জানাবো কাম আছে।
আরে আমি তো ধরবার নিয়েছিলাম, ইন্দা পানি আমি যাবো কি ইন্দা দৌড় ফেলে গেছে গা।
এ তুই একটা আসলেও কর্মা, তোর এতে কোনো কামই হবো না। এটা গরু ধরা পারলি না।
আচ্ছা কাকা আমি উমুরটা যাই ধরে দিতেছি, এটা পরে ধরে দিতেছি, তাহলে এটা কি করবো? 20 টাকা যাচ্ছে।
আগে গরু ধরে আন, পরে টেরে দিয়েছি।
আরে কাকা ওটা ধরতে সময় লাগবে, আমার 20 টাকা দরকার, বুঝো না কে?
আমি ওই কোনো ইয়ের কোনো কাম নাই, তাহলে তো আমি ধরে না হারলাম নি, আমার দেরি হবো তো ধরাইলাম। যা গরু ধরে নিয়ে যা, যা যা,
আরে আমি যাইতেছি, 20 টাকা দাও, আমি এখনই দামো।
আগে কাম পরে দাম, যা গরু ধরে নিয়ে।
আচ্ছা কাকা শোনো, গরু নিয়ে না, তুমি আমার 20টা সুদে দাও, আমি 2 মাস পরে তোমার 5টা সুদ দিয়ে দিন।
কি করলি? সুদ দিবি?
হ্যাঁ
ওই ওই আমার কি সুদের কারবারই মনে হয় রে? হ্যাঁ, আমি কি সুদ কর রে? আমি তোর কাছে 5 টাকা লাগাম।
কাকা এ বাবা গেলি 20টা টাকা দিলে তাই ধর আড়াই গেল গা, তাহলে কি হইতো?
আমি একটা কথা কই, যদি গরুটা ধরে এনে দিবার পারোস তাহলে 20 টাকা পাবি, আর যদি না পারোস তাহলে পাবি না। হর গরু তোর আমার বিশেষ দরকার। কোন মেহমান গেল?
শেষ হ্যাঁ 20টা টাকা দিলাম, এটাই দিল না। হ্যাঁ তোর গরু তুই দরকার।
বাবা,
কি ব্যাপার, কিছু বলবে?
বাবা আমার 20 টাকা দাও না।
20টা টাকা, টাকাটা কি করবে?
আসলে হয়েছে কি, আমার কাছে একজন 20 টাকা ধার চাইছে, আমি যদি ওনারা 20 টাকা দিই তাহলে উনি নাকি একটা লটারি কিনবো, ওই লটারিতে যদি জিতে তাহলে নাকি অনেক টাকা পাবো।
ঠিক আছে, বুঝতে পারছি। টাকাটা দিতে চাইছিলাম, কিন্তু টাকাটা আর দেওয়া হবে না। কারণ হচ্ছে কি, তুমি যদি 20 টাকা না, যদি 100 টাকা খাইতাও তাতে আমার কোনো প্রবলেম ছিল না, টাকাটা আমি দিতাম। যেহেতু তুমি আরেকজনকে ধার দিবা, সে টাকাটা আমি দিতে পারবো না, সরি।
আরে বাবা, তুমি এমন করে বলতেছো কেন? তুমি তো মাত্রই বলে দিবা। দেখো আমি তো কিছু জানি না, তোমার দিতেই হবো।
হ্যাঁ, দিতে চাইছি দিতাম, কিন্তু বললাম না তুমি আরেকজনকে দিবে, এই টাকাটা আমি দেবো না। তুমি যা খুশি তাই করতে পারো, আমি যাই।
আরে বাবা দাঁড়াও, আমি তোমার টাকাটা দিয়ে দিব। ও ভালো লাগে না, আমি যখনই বাবার কাছে কিছু চাই তখনই আমার সাথে এমন করে।
ওই দাঁড়া, কোন যাস?
কিরে বাজারে কি?
এটা কাম কর, আমার 20 টাকা আলাদ দিছে।
আমি একটা জিনিস বুঝলাম না, 20 টাকা নিয়ে তুই সারাদিন ঘুরতাছা। শুনলাম সাগর কাকার কাছে যাইছিলি।
হ্যাঁ এলাকার ব্যক্তির কাছে প্রাইস আছে, কিন্তু কারো কাছে নাই। ওই দেনা 20টা টাকা।
20 টাকা, 20 টাকা দেওয়া যায়, কিন্তু 20 টাকা দিয়ে কি করবি এটা কোয়া লাগবো আগে।
দোস্ত ফোন, ওই লটারি কাটবো, 20 টাকাতে লটারি কেটে 40 লাখ টাকা পুরস্কার পান যায় এখানে। ওই লটারি কাটবো, আমি তো জানি আমার ভাগ্য খুব ভালো, একটা কাটবো একটা দিয়ে পাওয়া যাম গা। ওই যে আমার সোহেল কবিরাজ আছে না, এ আমার হাত দিকে কইছে যে আমি রবিবার দিন একটা 20 টাকা লটারি কাটলে 40 লাখ টাকা পুরস্কার পাবো। বলছিস কি হয়েছে সোহেল কবিরাজ?
কি 20 টাকা লটারি কিনলে 40 লাখ টাকা?
ও দোস্ত, দোস্ত দে না, যখন মনে করছে টিয়া পাম তখন তার দিয়ে দিবনি, 20 টাকার বদলে 200 টাকা দিম, সমস্যা কি দে।
হ্যাঁ 20 টাকা
হ্যাঁ
তো একটা টাকাও না।
হ্যাঁ বেটা আমি দিই।
আরে দোস্ত, আরে দোস্ত, থাম দোস্ত, আয় আয়।
আরে দি। এই বেটা আমি নি করতেছি, তুই আমার ই নিয়ে সিরিয়াস হসকা।
ওই বেড়াই, তুই আমার থাপড় দিলি, তোর এসকে খাইছি রে, তুই আমার মারলি।
20 টাকা দিলাম তাই মারলো। অমনি যখন আমি 40 লাখ টাকা পাবো তখন বুঝছো 20 টাকা চাইছিলাম।
শালা শালার বেটা কত সাহস, আমার গায়ে হাত দেয়।
কি রে হুমায়ুন, এই তুই কার লগে বকাবকি করস?
আর আর কইস না, রাস্তা মধ্যে ওই ফকিনের বাচ্চা, ওই ফকিনের বাচ্চা দিহান, দিহান নাকি দেয়াইছিল। কতাইলে ওর একটু শরম নাই, কেমন করে হেরে কয় কি ওই 20টা টাকা ধার দে, আর 20টা টাকা ধার চাইছে, আর আমার একটা গোপন সমস্যা আছে তার কারণে বুঝছো সেই মারা মারছি।
গোপন সমস্যা? এই তোর গোপন সমস্যা আছে তো তুই চিকিৎসা করাইতে পারিস না, আবার এসে আমারে কস।
এ দূর, এ তুই কোন দিকে কথা নিয়ে যাস? হ্যাঁ ওই সমস্যা না রে, ওই যে আমার শরীরে হাত দিলে বুঝছোস ওই সুরসুরি লাগে, ওই সুরসুরি দিলে আমার রাগ উঠে।
ও আচ্ছা ঠিক আছে, তা না হয় বুঝলাম, কিন্তু দিহান বেচারা তোর কাছে 20 টাকা চাইছে, তুই দিয়া দিতে সমস্যা কি?
হ্যাঁ ওরে আমি টাকা দিমু? হ্যাঁ হ্যাঁ আর কোনো মানুষ পেল না, ওরে আমি টাকা দিব নাকি? আমার তো পাগলা কুত্তা কামড়াইছে, ওরে টাকা দিবে নাকি?
কেন রে দিহান তোরে কি করছে? তোর কি কাঁচা ধানে মই দিছে নাকি?
না না না, আমার কাছে দানা ওই দিব কে? হ্যাঁ হ্যাঁ, আর তোর এত দরদ উদলায় পরে তুই যা টাকা দেখা আমার কস কে? হ্যাঁ থাক তুই, আমি যাই, থাক তুই।
হ্যাঁ হ্যাঁ আমি দিহানের টাকা দিমু, আমি এখন খুঁজে বের করি দিহান কই আছে।
এই আইসস দে।
আসলে হয়েছে কি, আমি না টাকাটা আনতে পারি নাই। আমি বাবারে বলছিলাম আমার দিতে চাইছিল, কিন্তু যখনই বলছি আমি একজনের ধার দিব তখন আর দেয় নাই।
তো তুই আবার ওর কাছে নিয়ে আমি একজনের দাঁড় দিব? হ্যাঁ তুই কবে যে আমি কিছু খামো, আবার আমার 20 টাকা দাও, তাই তো দিয়ে দিত। তোর আবার কল্লা বুঝিন নিয়ে যদি পাকনামি করস খালি, এখন কোন দিয়ে টাকা দিব? ফোন 20 টাকাতে লটারি গাড়ি আছে, তুই 40 লাখ টাকা পাওয়া যায়, 20 লাখ টাকা তার দিয়ে দিলে সমস্যা কি?
আরে আমি তো বুঝতে পারি নাই। তবে আমার কাছে না একটা সোনার আংটি আছে, একটা কাজ করি, ওই আংটিটা তোরে দিই, তুই আংটিটা বেচা টাকা নিস।
না না ভাই, এটা দরকার নাই কে, ওই আংটি যখন আমি ব্যস্ত যাবো মানুষ মনে করবো যে আমি চুরি করে মারে ধরে নিয়ে আইছি, আমি ছিনতাইকারী চোর। এই অপবাদ দেওয়ার চেয়ে তুই আমার কাছে 20 টাকাই দে, এটাই চলবো, আমরা আংটি মাংটি লাগবো না।
আমার কাছে তো নাই, তবে আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি?
হীরা তো আমার ভালো বান্ধবী, আমি ওর কাছে যা টাকাটা চাই, আমি জানি ওর কাছে যদি আমি চাই তাহলে আমার দিব।
আচ্ছা যা তাড়াতাড়ি আইস, আমি এনে দাঁড়াইলাম।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক, আমি গেলাম।
হ্যাঁ যা।
আরে রাইমা, তুই দিহানরে দেখছো?
দিহান রে না, ওরে তো দেখি নাই। আচ্ছা তোর একটা কথা বলি।
বল।
আচ্ছা বল, রাখবি তো?
আচ্ছা আগে বল তো, তারপরে দেখি রাখতে পারি কিনা।
শোন, তুই আমার কাছে যখন যা চাইছস আমি তো তোরে সব সময় দিছি, তবে আমার আজকে একটা জিনিস লাগবো।
কি জিনিস বল, আমি তোরে এক তুড়িতেই দিয়ে দিব।
আচ্ছা তুই আমার 20টা টাকা দিতে পারবি?
20 টাকা? কিন্তু তুই 20 টাকা নিয়ে কি করবি?
আসলে হয়েছে কি, 20টা টাকা না আমি দিহানরে দিমু।
কি তুই দিহানরে টাকা দিবি মানে? না, আমি দিহানরে টাকা দিব, আর তুই বান্ধবী বান্ধবীর জায়গায় থাকবি, আমি আমার হাত দিয়ে দিহানরে টাকা দিব।
আরে তুই আমার কথা শুনিস কেন? dhyan তুই টাকা দিবি মানে? দেখ dhyan শুধু আমার, আর ওর যদি কিছু প্রয়োজন হয় আমি ওরে দিমু, তুই দেওয়ার কে? বুঝতে পারছি তোর মনে হয়তো খারাপ কিছু আছে, এর জন্য তুই এমন করতেছিস।
কি আমার মনে খারাপ কিছু আছে তাই না? খারাপ কিছু আমার মনে নাই, তোর মনে আছে, এই জন্যই তো তুই দিহানরে আমার কাছ থেকে কাইরা নিতে চাইছিস। দেখ তুই ভালো ভালো বললে বল যে দিহান কই আছে, আর নাহলে আমি নিজেই খুঁজে বের কইরা এই টাকাটা দিহানরে দিব।
না বলবো না, আমি জীবনেও বলবো না, আমি যদি মরে যাই তারপরে বলবো dhyan কই আছে। তোর টাকা আমার দরকার নেই, যেভাবেই হোক আমি টাকা ব্যবস্থা করে দিহান দিমু, যা।
তোর বলারও দরকার নাই, আমি নিজেই দিহানরে খুঁজে বের করে এই টাকা দিব।
50 দে।
না টাকা আনি নাই।
চাইছিস কিন নিকে?
দেখ আমি এখন টাকা ব্যবস্থা করতে পারি নাই, তবে হীরা যদি আসে তোর টাকা দেয় তাহলে তুই নিবি না।
কে আমার টাকা বলেছে, আমার দরকার টাকাটা।
আচ্ছা তোর যে দরকার এটা তো আমিও জানি, তবে আমি এখন ব্যবস্থা করতে পারি নাই। আমি তোর কথা দিলাম বিকেলের মধ্যে আমি তোর 20 টাকা ব্যবস্থা করে দিব, কিন্তু টাকা তুই নিবি না।
হায় রে রে, আমি কি করবো কছে? কারণ আমার টাকার দরকার, আমার টাকা পয়সা লাগবো না। আমি এখন আরেকজনে যদি দিবার চাই আমি তো নিমুই।
দেখ আমি এত কিছু জানি না, তুই যদি টাকা নেস তাহলে আমি তোর সাথে কোনোদিনও কথা বলবো না।
আবার কি কয়, মাথায় নষ্ট, কিন দিয়ে কি কইলো? একবার কইতেছে হিরামণির কাছ থেকে আমি এনে দিতেছি, আবার কইতেছে অট্টা নিবি না। হ্যাঁ পাগল ছাগল নিয়ে মরছি। এখন আমি 20 টাকা বলুন কোনে ভাই?
কাকা কয় ব্যান মালাইছে?
10 দেন, 10 গাড়ি।
কি 10 গাড়ি?
ভাই ভাই আমার 20 টাকা ধার দাও না ভাই, বিকালে দিয়ে দিব।
কি 20 টাকা ধার দিতে তো পারবো না, কিন্তু তুই যদি আমার কাজ করে দেস তাহলে আমি তোর 20 টাকা দিতে পারি।
হ্যাঁ ভাই। হ্যাঁ সত্যি তুমি 20 টাকা দিবা তো?
হ্যাঁ,
আচ্ছা কর ভাই, আমি যে কোনো কাম করুম ভাই, আমার খালি কামটা করে দাও ভাই।
বেশি কষ্ট করতে হবে না, সামান্য কিছু কাম। এই যে এই রাস্তার অবস্থা দেখছিস না, বৃষ্টি বইরে কেদামা ডুয়ে ব্যানের চাকা আটকে ধরে, তুই ব্যানগুলো ধাক্কায় ধাক্কায় আয়না দিবি, তাহলে আমি তোর 20 টাকা দেবো।
হ্যাঁ ভাই।
আচ্ছা গয়ের ভাই, তাহলে টাকাটা দেন।
ঠিক আছে, আরে যে তুই ওনার সাথে থাক, যা যা বলবো তাই তাই করবি।
আচ্ছা ভাই, জি ভাই।
এই যে নে 20 টাকা, আর এই যে 5000 টাকা, যার ব্যান নিয়ে আসবো ওকে দিয়ে দিন। আর কি কি করে নাকি সেটা করিস।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, আচ্ছা। একটা কথা কই, ওই আপনি তো যান, আমি 20 টাকা দিলে কাম করুন, কই রে আমি আইতাছি একটা,
বলো। তোমার 20 টাকা দিয়ে গেল না কামের জন্য?
আমি এখন আইতাছি, আপনি জানি যেখান থেকে এই মুহূর্তে খেলাম।
না না, কামের জন্য 20 টাকা দিয়ে গেছে, কাম করে দাও।
আচ্ছা নন।
এই দাঁড়াও দাঁড়াও, কাজ করে দিয়ে দাও।
মা, ও মা, আরে তাড়াতাড়ি আসো, একটা খবর শোনো।
কি হইছে?
ও আমার যে কি খুশি লাগতেছে আমি কেমনে তোমার বোঝামু।
এত খুশি হইতাছিস মনে হয় যে একবারে মঙ্গল গ্রহে গেছিস খুশি ঠেলায়।
আরে না মা, জানো কি হয়েছে? আমগর দিহান আছে না, দিহান 40 লক্ষ টাকার লটারি দিচ্ছে।
40 লক্ষ টাকা।
মা, ও মা, ও মা, তোমার আবার কি হইলো? ও মা,
কি দে? আমি কোনে রে?
তুমি আমগর বাড়িতে আমার চোখের সামনে বসে রইছো।
চোখের সামনে বসে তুই জানি কি জানি কইলি?
আরে আমগর দিহান 40 লক্ষ টাকার লটারি দিচ্ছে। মা, তুমি আমার এমন করে থাপ্পড় মারলা কে?
কোনো কথা নাই, যা তাড়াতাড়ি বউসাই যায় যা।
বউ সাজবো মানে? দূর মা, তুমি এসব কি কথা কইতাছো? আমি বউ সাজবো কে?
আমি ঠিক কথাই কইতাছি, দিহান 40 লাখ টাকা লটারিতে জিতছে। দিহানরে তো এবারের জামাই বানামু, দিহানের কাছে তোরে আমি বিয়া দিমু, তারপরে দিহানের 40 লাখ টাকার মালিক তুই আর আমি।
সি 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 মা, দূর, তুমি থামো, তুমি সব কি কইতাছো? দিহান আমার আপন ফুফাতো ভাই, তাছাড়াও আমার চেয়ে ছোট, আমি ওরে বিয়া করতে যাবো কোন দুঃখে?
শোন, তুই কি আমার বাড়ি থেকে যাস না? আমি তোর বাড়ি থেকে আইছি, আমি যা কমু তাই হইব। ওই টাকা বাইরে তো যাইতে দেওয়া দিবই না, ওই টাকা আমাকে কাছে থাকতে হইব। যা যেটা কইছি ওটা কর।
এটা কোনো কথা?
2 দিন আগে যখন তুমি গরিব ছিলা আমি তখনও তোমায় ভালোবাসছি, এখন কোটিপতি হইছো আমি এখনো তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে যখন গরিব ছিলাম তখনও ভালোবাসিনি, আর এখনো না। দেখো আমি আরেকটা মেয়েকে ভালোবাসি, আর সামনে শুক্রবার এই ওর সাথে আমার বিয়ে।
কি বলতেছো এগুলা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। দিহান, এত কথা বাদ দাও, আমি তোমার এখনো অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি বিষ খাবো কিন্তু তুমি যদি আমার না হও।
এগুলো তোমার মুখের ভুল, এগুলো কখনোই তুমি পারবে না। শুধু শুধু এইসব বলে মানুষকে ভয় দেখানোর মানে কি? দেখো আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, তুমি আসতে পারো, আর তোমাকে যা বলেছি সেটাই আমি করব।
তার মানে তোমার কাছে আমার ভালোবাসা কোনো মূল্য নাই? তোমার ওই কোটিপতি টাকার উপরে গজব করবো তাইখানেও তুমি তুমি আমার ভালোবাসা অবহেলা করলা না। দেখো তোমার ওই কোটিপতি টাকা একদিন আর থাকবো না, তোমার ওই কোটিপতি টাকার উপরে গজব করবো, গজব।
গজব পড়লে আমারটাতে পড়বে, সেটা তোমাকে ভাবতে হবে না।
তাড়াতাড়ি কর, সব কাজে টিলামি করস। আয়
উফ মা, তুমি যে কি শুরু করছো, কই নিয়ে যাবো আমারে?
মামি মামি,
তোর মার্কেটে নিয়ে যাবো, মার্কেটে। আরে লাবণ্য, আমাকে নয়া দামান আইছে, আইলো রে নয়া দামান, আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাল ধারে নাড়া।
নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামান।
ও জামাই কও কথা, কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
না না, আমার মন খারাপ না।
ও ভালো হয়েছে লাবণ্য, তাহলে মার্কেটে নাই গেলাম, জামাই আইছে, লাল মোরগটা জবা কর, যা যা যা।
হ্যাঁ মা, যাইতাছি।
এই না না, এটার কোনো প্রয়োজন নাই। আচ্ছা মামি, আমি কিছুই বুঝতেছি না, আসার পর তোমরা কি গান টান শুরু করলা?
আরে বাবা, তুমি তোমার তোমার পছন্দ লাগবে না, তোমার তো আমি মনে মনে আমার মেয়ের জামাই ভেবে রাখছি, আমার মেয়ের বিয়া দিলে তোমার কাছে দিমু, তুমি ছাড়া আমার মেয়ের জামাইয়ের যোগ্য এই এলাকায় কারো নাই বাবাজি।
মামি তুমি থামো, আমার একটু সমস্যা আছে।
সমস্যা? কোনো সমস্যা নাই, কে তো তোমার চিকিৎসা করবো, কি সমস্যা নাকি?
হ্যাঁ, তাছাড়া দিহান, তুই যে 40 লক্ষ টাকা দিচ্ছিস, ওই টাকা কি করছস?
না না, ওই টাকা যেখানেই রাখি, তবে আমার সমস্যাটা টাকা দিয়ে শোধানোর মতো না।
আসলে ধ্যান শোনো, আমি না কোনোদিন 40 লাখ টাকা একসাথে দেখি নাই, আসলে 40 লাখ টাকা দেখতে কেমন সেটাই কোনোদিন।
উফ মা, একটু এদিকে আও।
আচ্ছা
ছোট লোক করতেছে, বুঝাও যে আমরা বড় লোক।
না, আমাকে কি টাকা পয়সা কম আছে নাকি? তোমার তোমার টাকা তোমারই থাকবো। তুমি যদি আমার মেয়ের বিয়ে করো, তোমার আমার বাড়িতে ঘর জামাই বানায় রাখবো, আমার বাইক নাও, আমার মেয়ের জামাই বাড়িটা বাড়িতেই রইলা।
আহা মামি, তুমি তো আমার কথাটা শুনবে। শোনো, আমি কিন্তু এখানে একা আসিনি।
একা? তাহলে তোমার সাথে কে হইছে? তোমার বাপে আইছে? এই
না,
হ্যাঁ, ফুপা কই?
দেখো তোমার বাপে বাইরে দাঁড়ায় রইছে কে?
আরে তোমরা থামো, আমি দেখাচ্ছি। রায়না
এই বেটা কেনা তোমার বন্ধু না? ঠিক আছে, তোমার বন্ধু বিয়ার মতো দিয়ে একটা সাক্ষী লাগে। এই জায়গাটা তুমি আসতে ভালো হইছে, আমার মেয়ের বিয়ার মতো তো সাক্ষী লাগবে, বন্ধু বান্ধব তো থাকে।
মামি, কোনো ছেলে না, আর একটা মেয়ে, আর ও হচ্ছে আমার ওয়াইফ।
কি ব্যাপার দিহান, আমার মনে হচ্ছে কি ওনারা হয়তো আমাদেরকে দেখে একদম হাততালি হয়ে গিয়েছে।
আরে তাস কি আর কি বলবো, আসলে মামি একটু লোভী কিসিমের তো, যার কারণে যখন শুনেছে আমি 40 লক্ষ টাকা পেয়েছি লটারিতে, তখন তো মেয়েকে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমি তোমার কথা বলেছি দেখি ফিট হয়ে গিয়েছে।
কি বলছো, এত বড় একটা ব্যাপার, এখানে তো বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি চলো।